তারকে পায় বল, তারক হেমরম, তারক, ও নাইস শট। জয়, জয় থেকে সনু, সনু থেকে তারক, ও লাভলি, সনু থেকে তারক, ও লাভলি, ও অন সাইডে বল আছে, অন সাইডে বল আছে, কম সুযোগ আছে কিন্তু গোল করার, মাইনাসটা করবে কি এখনো কিন্তু কাটিয়ে কিন্তু ও ভালো শটটা, ও হো হো সুযোগ ছিল কিন্তু গোল করার, এটা কি করলো, এই ডেঞ্জার হয়ে গেছিল, ও হো মিস পাস, একটাই সুযোগ পেলো, সেই একটা সুযোগে কিন্তু গোলটা করে ফেললো। বংশীর পায়ে বল, বংশী, বংশী শটটা কি করবে, ওয়াও, বংশীর পায়ে বল, বংশী, বংশী শটটা কি করবে, wow wow Bangshi, wow. 1-1 score line. Balak last of the কমসন, good ball, তারকের পায়ে বল, তারক হেমব্রম, দেখা যায় গোলটা করতে পারে কিনা, তারক গোল হতে পারে, গোল, গোল হয়ে গেল 1-0। সাদা এবং নীল জার্সি টিম তোমার আশীর্বাদ এন্টারপ্রাইজ বালি, তারা এগিয়ে গেল 1-0 গোলে। লুইস বিদাল, লুইস ভালো বল, সনু গোল হতে পারে, গোল, গোল। আবারও লুইস, লুইস বিদাল, লুইস থেকে ও নাইস সেভ, আবারও লুইস, লুইস বিদাল, লুইস থেকে ও nice save, nice save goalkeeper Shubhankar. Balak, Balak mispass হয়ে গেল, আবার কমসান, ও লাভলি, ভালো নিল বলটা, 2:1, 1:1, সুযোগ আছে কিন্তু গোল করা, দেখা যাচ্ছে সুযোগটা কাজে লাগাতে পারি কিনা, গোল হয়ে গেল, গোল হয়ে গেল, গোল করলো লুইস বিদাল। সেলিব্রেশন দেখো লুইসের কিভাবে হাঁটু কেড়ে কেড়ে হেঁটে হেঁটে, ও সেলিব্রেশন দেখো ওই কর্নারে। লাতাফ, এদিকে তোমার লাতাফ, ভালো বল, নাইস সেভ, গোল হতে পারে, ওয়াও এগেন ভালো সেভ, আউটস্ট্যান্ডিং সেভ করলো। এবং এই সেভটা না, এর আগেও কিন্তু চার থেকে পাঁচটা ভালো সেভ করেছে। আবার তোমার লুইস, গুড বল, ভালো নিল চেষ্টায়, গোল হতে পারে, গোল, গোল, গোল হয়ে গেল। মার্শালে পায় বল, মার্শাল, মার্শাল থেকে আবারও বলাক, ও দূরপাল্লা কিন্তু ভালো শটটা ছিল।
অয়ন থেকে তোমার ও ভালো কিন্তু আউটিং ছিল, বাট মিস পাস হয়ে গেলে এই সুযোগটা দেখা যায় কাজে লাগাতে পারি কিনা। ও ফাঁকা গোলটা মিস করে ফেললো, ফাঁকা গোলটা কিন্তু মিস করে ফেললো কমসন। এদিকে বংশীর পায়ে বল, বংশী, বংশী, ও লাভলি, বংশী, ও লাভলি, 1-1। পলাশ, না না পলাশ তো কাজল, কাজল গ্রুপ মানিকতলা হয়ে খেলছে, ওরা তোমার কোয়ার্টার ফাইনাল ম্যাচ খেলবে। তারকের পায়ে বল, তারক হেমরম, তারক ভালো কিন্তু ঘুরেছিল বলটাকে নিয়ে, কন্টিনিউ রাখলো কিন্তু, গুড বল। তারক থেকে সনু উদ্দেশ্যে বল, সনু দেখা যাক সুযোগ কিন্তু আছে গোল করার। ও সনু শটটা কিন্তু ঠিক মতন করতে পারলো না। অয়ন, অয়ন থেকে বা ভালো নিল চেস্টে, আবার তারকে পায় বল, তারক হেমরম, তারক, ও nice shot, nice shot Tarak, এবং দেখার মতন সেভ করলো শুভঙ্কর। তারক থেকে লুইস বিদাল, সনু, সনু মিসপাস হয়ে গেল, বা ভালো ব্যাকলে রাখলো কিন্তু তারক, তারক থেকে জয়, গোল হয়নি এখন অব্দি। শোনো শোনো গুড বল সনু, গোল হতে পারে কিন্তু সুযোগ কিন্তু আছে, এবং রেফারি কিন্তু আজ হ্যান্ডবল করে ফেললো শুভঙ্কর, হ্যান্ডবলের বাঁশি বাজালো। SB 11 Medinipur ভালো জায়গা থেকে কিন্তু ফ্রি কিকটা পেয়ে গেল, দেখা যায় এখান থেকে গোলটা তুলতে পারে কিনা। ফ্রি কিক পেয়ে গেল SB 11 Medinipur, দেখা যাক এই সুযোগটা কাজে লাগাতে পারে কিনা। যে পজিশন থেকে ফ্রি কিকটা পেয়েছে, ও nice save, nice save goalkeeper Shubhankar, nice save. Joy বাজ, জয়, জয় থেকে আবারও তারক, তারক হেমরম, ভালো শটটা ছিল তারকের। এদিকে তোমার কমসন থেকে আবারও তারক, তারক হেমরম, এখনও কিন্তু তারকের পায়ে বল আছে। তারক থেকে জয়বাজ, জয়, জয় থেকে তারক, জয়, জয় থেকে সনু, সনু থেকে তারক, ও লাভলি, ও অন সাইডে বল আছে, অন সাইডে বল আছে, কমসন সুযোগ আছে কিন্তু গোল করার, মাইনাসটা করবে কি এখনো কিন্তু কাটিয়ে কিন্তু, ও ভালো শটটা, ও হো হো সুযোগ ছিল কিন্তু গোল করার, এটা কি করলো, এটা কি করলো কমসন। তারক থেকে আবার কমসন, ও মিস পাস হয়ে গেল, আবার তোমার দিকে মার্শাল, ও nice shot, nice shot William Upuku. Tarak, Tarak Hembram, Tarak থেকে আবারও জয়বাজ, হ্যাঁ দেখো উইলিয়াম উপকু, মার্শাল, গুড বল। এই সরি বংশী থেকে মার্শাল, ও লাভলি, কমসন, গুড বল, অফসাইড। জয়বাজ, জয়, জয় থেকে আবারও কমসন। সাবির লস্কর, এটা তোমার খেলা হচ্ছে তোমার হাওড়া দাসনগর কাশীপুর যুবগোষ্ঠী ময়দানে খেলা হচ্ছে। জয়, জয় থেকে আবার শুভর উদ্দেশ্যে, এই বাবু সনুর উদ্দেশ্যে বল, সুযোগ আছে কিন্তু গোল করা, দেখা যাচ্ছে গোলটা হয় কিনা। পোস্টে লাগলো, পোস্টে লাগলো, 6টা সুযোগ মিস করে ফেললো রাহুল। লাস্ট অব্দি লাতাফ, এদিকে তোমার লাতাফ, ভালো বল, নাইস সেভ, গোল হতে পারে। ওয়াও, এগেন ভালো সেভ, আউটস্ট্যান্ডিং সেভ করলো। এবং এই সেভটা না, এর আগেও কিন্তু চার থেকে 5টা ভালো সেভ করেছে। এই ডেঞ্জার হয়ে গেছিল, ও হো মিস পাস, একটাই সুযোগ পেলো, সে একটা সুযোগে কিন্তু গোলটা করে ফেললো আশীর্বাদ এন্টারপ্রাইজ বালি, একটাই সুযোগ পায়। 1-0 সাদা এবং নীল জার্সি টিম তোমার আশীর্বাদ এন্টারপ্রাইজ বালি, তারা এগিয়ে গেল 1-0 গোলে। লুইস বিদাল, লুইস ভালো বল, সনু গোল হতে পারে, গোল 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 হয়ে গেল, গোল করলো সনু, সমতায় ফিরে গেল, 1-1 হয়ে গেল খেলা ফলাফল। আবার তোমার মার্শালের পায়ে বল, মার্শাল ভালো শট, লাতিফ মিস পাস হয়ে গেল। এবং ফার্স্ট হাফটা কিন্তু খুব ভালো খেলেছে SB 11, সেকেন্ড হাফটা কিন্তু কন্টিনিউ মিস পাস করে ফেলছে। এদিকে বলাক, বা লাভলি বলাক, বলাক, বলাক থেকে আবার তোমার বংশীর পায়ে বল, বংশী ভালো বল থেকে ওদিকে ধনা, রাহুল যাদব, 1-1 score line. Balak last of the কমসন, good ball, তারকের পায়ে বল, তারক হেমরম, দেখা যায় গোলটা করতে পারি কিনা, তারক গোল হতে পারে, গোল গোল হয়ে গেল।
গোল করে ফেললো তারক। 2-1 হয়ে গেল স্কোর লাইন। 2-1 গোলে এই গেল SB11 Medinipur. গোল করলো তারক হেমরম। ধনা না থ্রোয়িং, আবারও লুইস, লুইস বিদাল, লুইস থেকে ও nice save, nice save goalkeeper Shubhankar, nice save. Balak, Balak mispass হয়ে গেল। আবার কমসন, ও লাভলি, ভালো নিল বলটা। 2:1, 1:1, সুযোগ আছে কিন্তু গোল করা, দেখা যাচ্ছে সুযোগটা কাজে লাগাতে পারি কিনা। গোল হয়ে গেল, গোল হয়ে গেল, গোল করলো লুইস বিদাল। সেলিব্রেশন দেখো লুইসের, কিভাবে হাঁটু গেড়ে গেড়ে হেঁটে হেঁটে, ও সেলিব্রেশন দেখো ওই কর্নারে। ভালো গোল করলো, ভালো বলটা কিন্তু দিয়েছিল কমসন। তারক থেকে কমসন, প্রণব, কমসন, প্রণব, এনিসেন্ট, রিক চৌধুরী। 3-1 গোলে এগিয়ে আছে SB11 Medinipur. বলাক মিসপাস হয়ে গেলো, কমসন থেকে আবারও তারক, তারক হেমরম, Tarak good ball but offside. আচ্ছা, এটা হয়ে থাকে, এটা হয়ে থাকে। ও গুড বল, গুড বল। আবার তোমার বংশীর পায়ে বল, বংশী, বংশী শটটা কি করবে? Wow wow বংশী, wow, super goal, super goal. 2-3 হয়ে গেল স্কোর লাইন। জয়, 3-2 স্কোর লাইন। ভালো বল, বলাক গোল হতে পারে, ভালো সুযোগ কিন্তু আছে বালাকের কাছে। এই সুযোগটা কিন্তু ছিল, কিন্তু গোল করার ভালো সুযোগ ছিল, সেটা কিন্তু মিস হয়ে গেল। আবার তোমার লুইস, গুড বল, ভালো নিল চেষ্টায়, গোল হতে পারে, গোল, গোল, গোল হয়ে গেল। 4-2 গোলে এগিয়ে গেল SB11 Medinipur.
এবং ফুল টাইম 4-2 গোলে জিতে কোয়ার্টার ফাইনালে প্রবেশ করলো তোমার SB 11 Medinipur. খুব ভালো ম্যাচ হয়েছে, খুব ভালো ম্যাচ হয়েছে। দুটো টিমই কিন্তু খুব ভালো পারফরমেন্স করেছে, দুটো টিমই কিন্তু খুব ভালো পারফরমেন্স করেছে।